আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছোট্ট খামারে কয়েকটা ছাগল আছে, এই ছাগলগুলোকে ছাড়বো বাইরে। এখন তো বৈশাখ মাসের প্রায় শেষ দিকে, তাই ছাগলগুলোকে ছেড়ে দেব। এখানে কয়েকটা ছাগল হিটে আসে না অনেক দিন ধরে, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে ছাগলগুলো হিটে আসতেছে না। তাই ছাগলগুলোকে ছাড়বো, লতা পাতা কুড়িয়ে খেয়ে ওগুলা হিটে আসবে, তাই ছাগলগুলোকে ছেড়ে দিচ্ছি। ছাগল ছাড়ার কারণ একটাই যে ছাগলগুলা বাইরে গিয়ে লতা পাতা কুড়িয়ে খাবে এবং বাচ্চাগুলা একটু দৌড়াদৌড়ি করবে। দৌড়াদৌড়ি করলে ওগুলার গ্রোথ তাড়াতাড়ি আসবে, তাই আমরা ছাগলগুলোকে বাইরে ছেড়ে দিচ্ছি। বাইরে ছেড়ে দিয়ে আসতেছি আমি।